আল্লাহর রহমতে সতেরোতম বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করতে পেরেছি। আমি বরিশাল বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী এবং আমার বেড়ে ওঠা হয়েছে বরিশাল বিভাগের বাবুগঞ্জ উপজেলার লোহালিয়া গ্রামের আপন বাড়িতে আমি বেড়ে উঠেছি। তো আমি যদি বলি আমার যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল ইন্টার ইন্টারমিডিয়েটের পরে, ছোটবেলা থেকে কি সবার যেরকম একটা গতানুগতিক একটা স্বপ্ন থাকে, ছোটবেলা থেকে আমি বড় হয়ে বিশেষ করে যদি আমরা মেয়েদের কথা বলি, সেক্ষেত্রে দেখা যায় যে বলা হয়ে থাকে এইম ইন লাইফ হচ্ছে সে ডক্টর হবে। কিন্তু আমার কেন জানি ছোটবেলা থেকে এরকম ডক্টর হবো এরকম এইম ইন লাইফ ছিল না, কেন জানি ছিল না জানি না। কিন্তু আমার মনে হতো কি আমি এমন একটা প্রফেশনে যাবো ইনশাল্লাহ যেটা একটু সাধারণের থেকে একটু ব্যতিক্রম হবে। সবাই যেটাকে এইম ইন লাইফ বলে আমার সেরকম একটা মানে একটু ভিন্ন রকমের কিছু হতে চেয়েছিলাম, কিন্তু সেটা আমার জানা ছিল না আসলে সেটা কোন প্রফেশন। তো সেটা আমি আমার বাবার সাহায্যে সহযোগিতায় জানতে পারি এটা হচ্ছে একজন আদর্শ বিচারক হওয়া। তখন থেকেই একটা স্বপ্ন লালন করেছিলাম বিচারক হব। পরবর্তীতে আল্লাহর রহমতে বরিশাল বিশ্ববিদ্যালয় ল ডিপার্টমেন্টে চান্স হয়ে যায়। এর পরবর্তীতে যখন আমাদের ফার্স্ট সেমিস্টারের রেজাল্ট হয়েছিল, তখন আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট হই ফার্স্ট সেমিস্টারে। যখন ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে যাই, এর আগে টার্গেট ছিল না যে আমি কততম হব, আমার রেজাল্টটা কি করতে হবে, ভালো রেজাল্ট করতে হবে, এটা একটা টার্গেট ছিল। ফার্স্ট যে হতে হবে এরকমটা ছিল না। কিন্তু যখন আমি ফার্স্ট হয়ে যাই তখন মনে হচ্ছিল পরবর্তী বছরগুলোতে বা পরবর্তী সেমিস্টারগুলোতে আমাকে এই ফার্স্টটা ধরে রাখতে হবে। তারপর আল্লাহর রহমতে আটটা সেমিস্টারেই ফার্স্ট হই এবং এলএলবিতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে বরিশাল ইউনিভার্সিটি থেকে বের হই এবং আল্লাহর রহমতে এলএলএমেও ফার্স্ট ক্লাস ফার্স্ট হই। পরবর্তীতে বিজেএস এর জন্য প্রিপারেশন নিতে থাকি। আরেকটা বিষয় কি আমি বলবো কি, বিজিএস এর বিষয়টা বা জার্নিটা আসলে কোনো রাতারাতি বিষয় না, এটা আসলে একটা লং জার্নি এবং অনেক বেশি পরিশ্রমের বিষয়। কন্টিনিউইটি থাকতে হবে, সাধনার একটা বিষয়, একাগ্রতা থাকতে হবে এবং সাধনার সাথে মনোবল নিয়ে আসলে এগিয়ে যেতে হবে। তো সেক্ষেত্রে যেহেতু ডিপার্টমেন্টে চারটা বছরই আল্লাহর রহমতে লেখাপড়া করেছি, সেক্ষেত্রে আমার খুব বেশি বেগ পেতে হয়নি। আমি এলএলবি এলএলএম শেষ করার পরে প্রস্তুতি নিয়েছি বিজেএস এর জন্য, কিন্তু আমার একাডেমিক লাইফের পড়ায় যেহেতু গ্যাপ ছিল না, ওটা আমাকে খুব সাহায্য করেছিল। পরবর্তীতে পরীক্ষা দেই, পরীক্ষা দেওয়ার পরে আল্লাহর রহমতে প্রিতে উত্তীর্ণ হয়ে যাই। রিটেন পরীক্ষা আল্লাহর রহমতে ভালো হয়েছিল। আশা ছিল যে আল্লাহর রহমতে ভালো কিছু হবে। ভাইবা দেই, ভাইবা আল্লাহর রহমতে ভালো হয়েছিল। আমার ভাইবা বোর্ডের যদি একটু অভিজ্ঞতা আমি শেয়ার করি, সেখানে আমাকে স্যার বলেছিলেন, ভাইবা বোর্ডে আমাদের চেয়ারম্যান স্যার বলেছিলেন, একটা কোশ্চেন করেছিলেন ফ্যাক্ট দিয়ে, তো সেখানে বলেছিলেন আপনি তো জাজ হয়ে গেছেন, আপনি বলেন এখন এটা কিভাবে আপনি সমাধান করবেন। স্যার তখন ওটা এমনভাবেই বলেছিলেন আপনি জাজ হয়ে গিয়েছেন, তখন মনে হচ্ছিল যে হ্যাঁ সত্যিই তো জাজ হয়ে গেছি, এরকমভাবেই তিনি আসলে এক্সপ্রেশনটা দিয়েছিলেন।
আমরা সত্যিকার অর্থেই আমরা অসাধারণ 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 সফলতা এবং অসাধারণের পরেও যদি কিছু থাকে তো আমাকে সেটি বলে তাদের এই সফলতাকে আমার সংজ্ঞায়িত করতে হবে এবং আমরা এতটাই আসলে আনন্দ উদ্বেলিত। সফলতাটা নিঃসন্দেহে আমাদের বর্তমান যে শিক্ষার্থী যারা আছে, যারা প্রতিদিন আইন পড়তে আসে, তাদের ভবিষ্যৎ জীবনে হয়তো তারা কেউ জজ হবেন বা কেউ অ্যাডভোকেট হবেন, আইন অঙ্গনে তারা বাংলাদেশের একটি প্রথিত যশা আইনবিদ হবেন বলে আমরা বিশ্বাস করি। তাদের কাছে আজকের এই হালিমাতুস সাদিয়ার সফলতাটা অবশ্যই তাদের জন্যে একটি বড় ধরনের একটি অনুপ্রেরণা হয়ে কাজ করবে এবং আমরাও।
বরিশাল বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষার্থী, সে প্রথম হওয়ায় আমরা অত্যন্ত গর্বিত এবং তার কাছ থেকে দেখে আমাদের অনেক প্রতিকূলতা থাকা সত্ত্বেও শিক্ষার্থী যারা সংগ্রাম করে যাচ্ছে একটা ভালো ফলাফলের, তাকে দেখে সবাই অনুপ্রাণিত হবে। শুধু আইন বিভাগ নয় বা আইন অনুষদ নয়, বিশ্ববিদ্যালয়ের সকল বিভাগ, সকল অনুষদের সকল শিক্ষার্থীর জন্য তারা অনুপ্রেরণা হয়ে থাকবেন।